দারুণ সাইজ, দাঁড়া একটা ছোট সাইজের রুই। আজকে রুইগুলো পড়ছে তাই তো? আর একটা কাতলা দেখাও, কিরম সাইজের কাতলা দেখি, একটু বড় সাইজের। আয় সাবাস, সুন্দর সাইজের কাতলা, দারুণ সাইজের কাতলা পড়ছে। দাঁড়া দুটো ছবি তুলি। নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা পৌঁছে গেছি বাইশ বিঘা ঝিল, অর্থাৎ মেট্রো ডেয়ারি পরিবর্তে যে পুকুরটি খুলছে সেটি হচ্ছে বাইশ বিঘা ঝিল। আজকে এই পুকুরটা পৌঁছে গেছি। আজকে বেশ কিছু বড় মাছ পড়বে, পিছনে দেখতেই পাচ্ছেন গাড়ি রয়েছে, তো সাইজটাও দেখে নেবো। আর পুকুরের সম্পর্কে যে ইনফরমেশন, কবে কি খুলছে এবং পাসের ডিটেলস, এছাড়া পুকুর কমিটি যারা আছে তাদের নাম্বার আজকে দিয়ে দেবো ভিডিওর সঙ্গে, আপনারা একবার দেখে নেবেন। আর অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কী মাছ পড়লো সবটাই আপনাদের জানার বিষয়। আর যদি এরা জাল দেয়, অর্থাৎ এই পুকুরটা যদি জাল পড়ে, আমরা জালের দিনও এখানে থাকবো এবং পুরো ভিডিওটা করার চেষ্টা করব। আসুন দেখে নেওয়া যাক কীরকম কী মাছটা হচ্ছে। বন্ধুরা, আজকে কিন্তু আরেকবার দেখিয়ে দিচ্ছি এই পুকুরটা, বাইশ বিঘের ঝিলটা দেখতে পাচ্ছেন, বেশ বড় পুকুর। আজকে আমরা পাসের ডিটেলস এবং ফোন নাম্বার যেটা থাকবে সেটা কিন্তু দিয়ে দেবো। আপনারা অবশ্যই যারা সিট নেবেন বা যারা বুকিং করবেন তারা ওই নম্বরে ফোন করতে পারেন আর পুকুর সম্পর্কে জানতেও পারেন। আর অবশ্যই যারা সিট নেবেন বা যারা সিট বুকিং করবেন তারা নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়েই করবেন, আমার ভিডিও দেখে বা আমার কথায় নয়। কতটা পড়ছে? তিনশো কেজি? আর কতটা পড়ছে? তিনশো কেজি?
ওই ওরকম
কেমন সাইজ আছে?
চার কেজি।
চার কেজি পর্যন্ত? দুটো হাতে নিয়ে, দু তিনটে হাতে নিয়ে দেখিও।
দেখা না, দুটো হাতে নিয়ে দেখা।
দাও না রুই কাতলা মিক্স। না না আগে রুই দাও তাহলে।
হুম, নিচ পর্যন্ত আসতে হবে।
আরে সিঁড়ি দিয়ে অতবার নামা যায় নাকি? খানি এখানে একটু দাঁড়া ভাই।
হ্যাঁ এখানে দাঁড়াও,
তুমি একটা কাজ করো, একজন ওপাশে ওই পাশ করে দাঁড়াও, নাহলে মাছটা এখানে ধাপাস করে হাত থেকে পড়লে একটু নেমে যা,
এই তো রুই কাতলা দুটো তো হয়ে যাচ্ছে তো। বাড়ি খা,
একটু নেমে যা। হ্যাঁ, এবার ওইখানে হাতে ধরে দেখিয়ে দেখিয়ে ছেড়ে দাও, নাহলে এখানে আবার ধুমধাড়াক্কা পড়বে, ফট করে ফটফট করে পড়বে। দারুণ সাইজ, ও দুর্দান্ত সাইজ।
জল রাখ, জল রাখ।
বস্তাটা দিয়ে
এই সাইজ পাঁচ কেজি প্লাস।
এমন বস্তা যে সব লালাবালা এখানেই কাটিয়ে দেবে, বাড়ি খেও না। হুম, খোলা বের করা এই করা সর্ব সমস্যা, অন্য কিছু নেই? জাল ঠাল
আরে এখানে উল্টে দে না, ও চলে আসবে।
ছাড়তে সমস্যা হচ্ছে তো,
হ্যাঁ
বের করতে সমস্যা হচ্ছে।
হ্যাঁ বের করতে
যা বেরিয়ে গেল এটা।
ইয়ে হলে বালতি ইয়ে হলে ভালো।
নেট হলে সবচেয়ে ভালো হতো, চপচপ করে করে।
দুই দুই চার পাঁচটা।
রুই গেছে একটা,
হুম
বস্তাটা দে সানি, বস্তাটা দে।
দারুণ।
আরে সানে ঢাল না ফার্স্টে।
বাড়ি খাবে, পেটাস করে বাড়ি খাবে, তখন কানকো ফাটলেই মুশকিল।
এই মালটা একটু প্রবলেম হচ্ছে।
চুপচাপ নাকি? ও না না, বেরোনো সাদা সাদি দৌড়।
একটু উপরে এইখানটা রাখবো, এইখানটা ওই দূরে দূরে বোঝা যাচ্ছে। বস্তাটা ছোট হলে
মুখটা একটু মুড়িয়ে দিতে পারতো, মুখটা মুড়িয়ে দাও একটু পরের মাছটা থেকে।
ওখান থেকেই বেরিয়ে যাচ্ছে ফুটফাট,
ধরা মুশকিল আছে।
ওই যে বেরিয়ে যায়।
মুখটা মুড়া, এই এরকম করে দে, মুখটা মুড়ি মুড়ি দে।
মুখটা মুড়ে একটু ছোট করে দাও, তাহলে সুবিধা হবে বের করতে। এটা বড় আছে, এটা একটু হাতে ধরেই বের করা,
আরে সানি একটু
বের করা যন্ত্রণা হয়েছে।
দাঁড়া দাঁড়া, ঠেলা ঠেলা চাচারও মরে যাবে।
দারুণ দারুণ।
যা সানি সিটে দাঁড়া,
যা সানি সিটে নাকি
আরে একটা দুটো দেখালেই তো
এনে এটা জলে রাখ, জলে রাখ। সব সানি সিটে যা নাকি?
লোক, শিকারিরা আবার কাউন্টিং করে কপিস মাছ গেল,
হ্যাঁ
শিকারিরা কাউন্টিং করে কপিস মাছ গেল।
এমনি করুক, কোনো প্রবলেম।
যা ওই পাশে থাক।
দাঁড়া দাঁড়া, কানকে না হাত দাঁড়া দাঁড়া, ওরকম করে ধরিস।
তুমি উঠে একবার চেম্বারটা দেখিয়ে দাও। চেম্বার দেখিয়েছে তো
হ্যাঁ
এইটা দেখ ধর।
মুখ, এটা মুখটা একটু খুলে দে। ছ কেজি,
ও
কোনো কথা হবে না। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরকম ভাবে না। এই কি বলতো, এই দাঁড়ে আটকে যাচ্ছে।
হুম, একটু ওটাই দেখ, ঠিক আছে?
না কার মালটা ধরা যাবে না, ঠিক আছে, লাভ দেবে।
জলে রাখবো তো,
কানকের ভিতরে হাত দাঁড়া দাঁড়া,
হাত ঢুকিয়েছিল
হাতটা সরা, তুই ছেড়ে দে, ঠিক আছে?
হুম, দারুণ সাইজ।
যা সানির কাজ
আরেকটা আছে
দেখ, পরে পাবি তো, সব তোর দিকেই দেওয়া হচ্ছে।
এখানে, আরেকটা আছে এই বস্তাটা, এই বস্তাটা আগে ছেড়ে দাও,
এই বস্তাটা হ্যাঁ,
আছে নাকি? এটা বলবি না বাবা, এটা দারুণ।
তুই এখানেই মেরে দিচ্ছিস।
আরে মুখ আটকে যাচ্ছে। একটা করে দাও না, নাহলে একটা করে দাও, একটা করে দাও মাল।
একটাই রয়েছে,
না দুটো রয়েছে।
বেরিয়ে গেছে।
এইদিকে রয়েছে।
বাইরে
বেরিয়ে গেল।
ছাড় ছাড়, ছাড়বি নাকি?
হ্যাঁ,
এদিকে রুই নাকি?
না কাতলা। দাঁড়া দাঁড়া দাঁড়া, কানকে এটা
রুই এবারে এবারে কাতলা ছাড় রুই আছে।
আরে মাছগুলো অতক্ষণ হোল্ড করাস না, ছাড়।
ছাড়তে পারছি না তো, বেরোচ্ছে না তো মাছগুলো, বেরোচ্ছে না ঠিকঠাক করে, সব আটকে রয়েছে। আর তো
এটা কি রুই? না কাতলা।
কাতলা
না না কাতলা
এই একটা হাই ক্লাস।
আর আছে
এখানে
কাতলা তো
খাটনি হয়ে যাচ্ছে। দাঁড়া দাঁড়া
নেট থাকলে আরামসে হয়ে যেত, নেট থাকলে আরামসে ফটফট বেরিয়ে যেত, সমস্যা নেই।
দাঁড়া, ঘুরে দাঁড়াই, না হচ্ছে না, কোমর চাপ ধরে নিয়েছে।
কোমর কোমর ধরে যায় পুরো। এদিকে এবার আমি এদিকে আছি।
সুন্দর পাঁচ।
এই
নে নে বার কর।
হবে তিন কেজি হবে? হবে দু আড়াই কেজি, তিন কেজি মতো হবে।
এই দু কেজি আটশো তিন কেজি গায়ে গায়ে আর কি।
হ্যাঁ ধরে ভালো করে ফটো তোল, তো মাছ পড়ে যাচ্ছে না।
আরে মাছ ধরা যা সারি।
এগুলোকে ছাড়তে হবে তো।
এইগুলো একটু তিন কেজির উপরে আছে।
হ্যাঁ হ্যাঁ
এই এইটা যেটা লাস্ট গেল ওটা তিন কেজির উপরে আছে।
তিন কেজি সাড়ে চার কেজি মাছের ওয়েট আছে, ধরো দুটা।
দেখেই বুঝতে যায় ধরো ধরো।
পেটগুলো চড়া চড়া আছে তো, ওই জন্য ওয়েটটা আরো বেশি হবে।
হুম
ও আরেকটা আছে,
আরেকটা আছে,
উপরে তোল, জল পেলে তো।
দাঁড়া বাড়ি সেটা রুই মাছ, দাঁড়াও এই মালটা দেখা দাও।
হ্যাঁ একটু উপরে তোলো, উপরে তোলো, হালকা হালকা উপরে তোলো না, হালকা উপরে ধর।
উপরে হলে উপরে হলে কানকে বাড়ি খায়, এই লাফালাফি চক্করে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই বাড়ি খাবে, ছাড় আমি ধরছি।
ডিম আছে এটা বলো, এটা সাইডে
এটা এইটা ভালো সাইজ আছে।
এটা এটা বস্তাটা
নে, ভালোভাবে বার করবি, দাঁড়া বেরিয়ে যাবে না।
হবে না, হবে না মনে হচ্ছে। এই যে রুই,
হুম হবে হবে, হ্যাঁ হবে, হ্যাঁ হ্যাঁ এই এই তো ঠিক আছে।
ধরে এদিকে
এই হ্যাঁ
রুই না, কাজ কর, তুই কাজ কর।
আরে এখানে শুয়ে দে।
হ্যাঁ,
এইটা আসছে সাড়ে তিন কেজি হবে।
এই এই মালটা ভালো করে তোল, হালকা করে তোল, এই মালটা ভালো করে তোল।
কাতলা পেটি
হ্যাঁ হালকা, হ্যাঁ এই এটা ভালো করে তোল। হ্যাঁ হ্যাঁ,
দারুণ সাইজ আছে।
যা সানির সিটে।
সব সানি সিটে গেলে হবে।
তার বাদ বাকি লোককে নেবে না।
তিনটে চারটে, তাই তো রুই?
হুম হুম
সাইজ দেখ,
এইগুলো সাইজ ভালো, সচরাচর এইগুলো গেট বেশি না ভালো।
এই একটা মাল যা সানির সিটে।
দারুণ সাইজ,
এটা বলে নে। এটা আরেকটা আছে।
একা দুটো করে দাও, চাপ হয়ে যাচ্ছে।
এই দুটো মাল দিয়েছি,
দারুণ।
এ তিনটে করে দিই।
হ্যাঁ কাকা তিনটে করে দিও না। কটা? দাঁড়া দাঁড়া দাঁড়া,
দুটো দুটো মারো, দুটো মারো, তিনটে মারো।
এইটা বড় আছে,
কটা হলো তে?
এতে তিনটে দুটো, আগে চারটে দুটো।
ভিডিও তো সব রেকর্ড আছে না?
হুম, সব রেকর্ড আছে।
এই হচ্ছে মাল চার কেজি।
হুম, এটা চার কেজি মতো হবে। দারুণ সাইজ।
হুম, সাড়ে সাড়ে তিন করে
যা চারি সিটে দেখিস বাড়ি লাগাচ্ছে।
এটা মানে এটা ডিম আছে পেটে।
ধর ধর।
হ্যাঁ এটা ডিম আছে। এই মালটা বড় আছে। আ বাস একদম কাকা কাকা
<laughs>
এই মালটা সাইজ হতে হয় ভালো করে তোল,
কাকা।
দারুণ সাইজ, দারুণ সাইজ।
একদম ভালো করে। হ্যাঁ,
কাতলা আর একটা রুই, রুইটা
কাতলা রুইটা আগে ছাড়, রুইটা হ্যাপি যাচ্ছে।
এটা বড় আছে,
সুন্দর।
ফোর প্লাস,
ফলে দায় নেই, সমস্যা হয় না।
এই একটা দেখো, এই মাল।
এই মালটা বলবে
আচ্ছা আল্লাহ
দুর্দান্ত সাইজ।
কাতলা দাঁড়া দাঁড়া,
মাজা বাঁধাই গেল তো।
সব হাতে লোকে একটা করে ধরবে, তার টেনশন বাড়ে। একটা যদি পাই, একটা যদি পাই।
এটা বড় আছে।
হুম,
এই দেখাতে পারলাম না,
আরে
সাইজ আছে রে রুইগুলো। তো কি বললাম, রুই দেওয়ার কথা ছিল,
এইগুলো সব
এই নাকি তো
দুটো আছে, দুটো।
টাইমটা হবে।
বেরিয়ে গেল।
এইটা তো আরো বড়। তারা মালটা মুখটা বের করে নে। যাবে তো কাতলা।
হুম,
চাপ চাপ
আচ্ছা কোনো প্রবলেম নেই।
দারুণ সাইজ হয়েছে
হ্যাশ কর। যাচ্ছে
ধর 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 নে।
ছেড়ে ছেড়ে এনে রাহুল।
আহ
রুইগুলো, দারুণ সাইজ,
রুইয়ের সাইজগুলো গেটা আছে রুইগুলো, তারপরে রুইগুলো গেটা ভালো।
আহা,
দারুণ সাইজ, দারুণ সাইজ।
দাঁড়া দাঁড়া, এটা এটাকে তোল আগে।
এইটাও দারুণ। এটা মোটামুটি অ্যাভারেজ সাইজটা আছে তো, ভালো সাইজ।
হ্যাঁ, সাইজ এভারেজ সবই আছে, এভারেজ সাইজ আছে, সমস্যা নেই কিছু, সাইজ ভালো আছে, সাইজ অ্যাভারেজই আছে।
আয় আয় আয়,
এগুলো ধরে শিকারিরা মজা পাবে রুইগুলো ধরে।
তালা গরম করে দেবেন তো। হ্যাঁ হ্যাঁ
এই জাল দিয়ে লাস্টে বড় মাছ আছে বুঝলি,
হ্যাঁ হ্যাঁ ও মাল মাল একদম।
হ্যাঁ রাখো রাখো, আমি এই জায়গায় আছি, পরে ছেড়ে দে ছেড়ে দে।
পরে
ও ও
না না,
বাবা, কেজি
জল ছেড়ে তো মাছ ফেলতে হবে।
একে ফর্টি সেভেন। এইটা দেখো,
গম্বুজ গম্বুজ।
এইটা হচ্ছে অ্যাটম বোম, অ্যাটম বোম
দারুণ সাইজ হয়েছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ নে ধর ধর ধর,
পাইনি মাছ না পেলেও ঠিক নেবে না, আশা করি দুটো একটা পেলেও সে স্যাটিসফাই হবে যা পেয়েছে।
হুম, দারুণ, ছেড়ে দাও।
পুকুরের মাছের গ্রোথ ভালো করে
গিটার।
হুম, দারুণ সাইজ।
বেরিয়ে যাচ্ছে।
ছেড়ে দে, ছেড়ে দে, চলে।
একটা হচ্ছে
একটু ওখান থেকে।
হুম এই মালটা এই মালটা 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 শোকর, মালটা শোকর।
একটু তোলো, একটু তোলো, একটু তোলো।
আর আর হালকা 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 তোল। হ্যাঁ, মালটা শোকর। হ্যাঁ,
দারুণ সাইজ, দুর্দান্ত সাইজ।
আর নাকি
এটা লাস্ট তাই তো?
হুম, না এভারেজ সাইজ আছে, সব সাইজ এভারেজ।
হুম।
দেখি ফ্রেশ আলু।